জনগণের রাজনীতি শ্রদ্ধা রেখে অনেক সৈন্য শাসক অনেক অত্যাচারী শাসক বিদায় নেয় এটা একটা সিস্টেম অনেক দেশে পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি আছে যার বছরের শাসকের পরিবর্তন হতে পারে আরেকটা একটা পদ্ধতি হচ্ছে গণ বিপ্লব যেটা কোন আদর্শের ভিত্তিতে মানুষের চিন্তা কর্ম গোটা প্রশাসন এবং চিন্তা দর্শনের গোটা পরিবর্তনের জন্য একটা ব্যাপক ভিত্তিক আন্দোলন হয় যে আন্দোলনে সেই সমাজের রাষ্ট্রযন্ত্রে সাধারণ মানুষের নাগরিকের এভরি সেক্টর এবং এভরি সেক্টরের সমস্ত ব্যাপারে জনগণ কিন্তু সেই আন্দোলনের সামিল হয়ে সেই চিন্তা সভ্যতা দর্শন শিক্ষা সংস্কৃতি সবকিছু শিকড়কে পরিবর্তনের টার্গেট করে একটা বিপ্লব পরিবর্তন হয় সেটা একটা বড় বিপ্লব হয় আর একটা হচ্ছে মন অবস্থা একটা ইস্যুকে কেন্দ্র করে রাজনৈতিক দল অথবা ছাত্র আন্দোলন যদি এমন একটা পরিস্থিতি তৈরি করতে পারে